আজ আমি কি বানাচ্ছি সেটি দেখতে হলে আমার পুরো ভিডিওটি না টেনে দেখবে এবং আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং আমার এই আঁকানোটি কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকে বলি আমি কি আঁকছি। আজকে আমি একটা লাভ লেটার এঁকেছি। এই লেটারে যে কোনো মেসেজ তোমরা অনায়াসে দিতে পারো। আমি আজকে দিয়েছি welcome home. গত ভিডিওতে তোমরা হয়তো বা দেখেছো সেম লাভ লেটার আমি লিখেছিলাম, সেখানে I love my dad দিয়েছিলাম। আজকে এটা welcome home. এবং গত ভিডিওতে দেখেছো ওটা আমি কালার পেন্সিল দিয়ে রং করেছি। আজকে আমি এটা জল রং দিয়ে কালার করব। তো জল রঙের জন্য আমি এখানে নিয়েছি ডমসের কালার। তো এটা কালার করতে খুবই সুবিধা হয়, অনেক দ্রুত হয়ে যায়। একটু পানিতে ব্রাশটা দেওয়ার পরে রংটা করলে খুবই দ্রুত কালারটা হয়ে যায়। এখানে সময়টা অনেক বেশি কম লাগে। আর কালার পেন্সিলে একটু সময় বেশি লাগে, বাট ওটা অনেক সুন্দর হয়। আমার দুইটাই খুব ভালো লাগে। আমার যখন যেটা সুবিধা হয় মনে হয়, যেহেতু আমি ওটা একবার ভিডিওতে দেখিয়েছি এবং আজকে এটা দেখালাম। তো এই যে দেখো, আমি ওয়েলকামের যে নোটটা সেটা ইয়েলো কালার করছি। ইয়েলো কালারটা খুব ভালো মতো একটু পানি দিয়ে পুরোটাতে করে নিলাম। এই যে দেখো, তোমরা চাইলে খুব সুন্দরভাবে এই কাজটা করতে পারো এবং অবশ্যই কাজটি করলে আমাকে কমেন্ট করে জানাবে এবং ছবিটা অবশ্যই দিবে, আমি অনেক খুশি হব। আমার ওয়েলকামের নোটটা লেখা হয়ে গেছে। এখন আমি খামটা রং করব। আমি এটা নীল রং করছি। দেখো একটু পানি দেওয়াতে কি দ্রুত কাজটি হয়ে যাচ্ছে। অনেক সুন্দরভাবে কিন্তু আমার এটি রং করা তাড়াতাড়ি হয়ে যাবে এবং আমি চারপাশ খুব সুন্দরভাবে করে নেব। এখানে একটা জিনিস খেয়াল রাখবে যেন দাগের বাইরে না যায়, এটা একটু খেয়াল করে রংটা করলে সুবিধা হবে, সুন্দর লাগবে দেখতে। এই যে আমি একটু পানি মিক্স করে নিলাম। এখানে দেখবে যে পানি কম বেশির কারণে কিন্তু কালারটা একটু গাঢ় এবং হালকা হয়ে যায়। যে পানি বেশি পড়ে গেলে কালারটা হালকা হয়ে যাবে। এখানে দেখো আমার পুরো কালারটা করা হয়ে গেল। যেহেতু আমি রং করাতে আমার welcome home লেখাটা আবছা হয়ে গেছে, এখানে আমি কলম দিয়ে লিখে নিব। তোমরা চাইলে রং দিয়েও লিখতে পারো। Thanks for watching my videos. Thank you so much.